দেখো ছোট পাতাটা দেখো কীরকম, মানে কাঁটায় পুরো ভর্তি। গাছটা পুরো নষ্ট হয়ে গেছে, কিন্তু তারপরেও এখান থেকে নতুন নতুন পাতা গজিয়েছে। আমরা বাজারে তাল কিনে খাই, আর এখানে এমনি অনেক অনেক তাল এমনি পড়ে জাস্ট পচে নষ্ট হয়ে গেছে। বিশাল বড় এলাকা, the great banyan tree. আজকে এই মুহূর্তে আমরা চলে এসেছি হাওড়ার শিবপুরে বি গার্ডেন, অর্থাৎ হাওড়ার botanical garden এ। Acharya jagadish chandra bose, যেটা indian botanical garden, সেইটাতে এই মুহূর্তে আমরা দাঁড়িয়ে আছি। আমরা ভিতরেও যাব, পুরোটা তোমাদের দেখাবো। আশা করি ভিডিওটা তোমাদের ভালো লাগবে। 1 নম্বর গেট দিয়ে ঢুকে পড়ে প্রথমেই এখানে টিকিট কাউন্টার কোথায় আছে সেটা আমাদের দেখতে হবে। ও তো টিকিট কাউন্টার আছে এই দিকে, চলো দেখা যাক। এই যে এইখানে হচ্ছে টিকিট কাউন্টার। দাঁড়াও টিকিটটা আগে কেটে নিই।
দেবো খুচরো
হ্যাঁ দিন না, যা খুশি দিন।
পেলাম যা তাই দিলাম।
ঠিক আছে, 30 টাকা করে দুটো, 60 টাকা। তো দুটো টিকিট 30 টাকা করে পড়লো হচ্ছে 60 টাকা। আমরা মেন গেট দিয়ে প্রবেশ করলাম। চলো প্রথমে ম্যাপটা দেখে নিই, ম্যাপে কি বলছে। সমস্যা হচ্ছে একটাই, আমরা বাইকে করে এসেছি, বাইকটা এখানে রাখার কোনো সেরকম ব্যবস্থা নেই। এখানে একটা পার্কিং এইদিকে তৈরি হচ্ছে বললো, পার্কিংটা তৈরি হয়ে গেলে রাখার ব্যবস্থা হবে। আপাতত ম্যাপটাতে একটু চোখ বুলিয়ে নিই। চারিদিকে গাছপালায় ঘেরা সুন্দর এই রাস্তার মধ্যে দিয়ে হাঁটতে বেশ ভালোই লাগবে। যতদূর চোখ যাচ্ছে শুধু গাছ আর গাছ, জঙ্গল আর জঙ্গল। সব গাছ তো আমি চিনি না, সত্যি কথা বলতে কি সেরকমভাবে কোনো গাছই হয়তো চিনি না। আর ঢুকে এই যে 1 নম্বর গেটের সামনে এখানে টয়লেটও আছে। বাহ, জায়গায় জায়গায় সুন্দর ঝিল আছে। তোমরা এই মোবাইলের ক্যামেরায় দেখতে পাচ্ছ কি না আমি ঠিক বুঝতে পারছি না। সুন্দর ঝিল, দুদিকে পুরো দেখো তাল গাছের সারি, আর দুদিকে তাল গাছের এই সারির মধ্যে দিয়ে চলে গেছে এই রাস্তাটা।
আর এই যে এইদিকে রয়েছে ঝিলটা, ঝিলের উপর আবার সাঁকোও রয়েছে। আমরা যখন ওই রাস্তাটায় যাব তখন ওইটাতে আবার উঠব। আপাতত দেখি গোল করে ঘুরি পুরো জায়গাটা। আমরা বাজারে তাল কিনে খাই, আর এখানে এমনি অনেক অনেক তাল এমনি পড়ে জাস্ট পচে নষ্ট হয়ে গেছে। তাল গাছের মতো দেখতেই গাছটা উপর থেকে 3-4টে ভাগ হয়ে গেছে, দেখো। এরকম আমি জীবনে দেখিনি। আর সবথেকে বড় কথা, গাছের গায়ে কিরকম একটা ডিজাইন টাইপের হয়ে গেছে, তাই না? তো এই মুহূর্তে আমরা ঝিলটার কাছে এসেছি, দেখতে পাচ্ছ এখানে বেশ সুন্দর দেখতে লাগছে এই জায়গাগুলো। প্রচুর পাখিও আছে, যারা পাখি টাখির ছবি তোলো তারা এলে অনেক পাখি এখানে দেখতে পাবে। বড় ভালো লেন্সের ক্যামেরা দিয়ে পাখিও তুলতে পারবে তোমরা। এখানে এই মাঠটার কাছে প্রচুর চিল বসে আছে, বড় বড় চিল। এগুলো সব চিল, অনেক বসে আছে, প্রায় গোটা 20 তো অ্যাটলিস্ট হবেই। এগুলো হচ্ছে সব চিল এই মাঠটাতে বসে রয়েছে। চারিদিকে এই গাছপালায় মন একদম দারুণ শান্ত হয়ে যায়। আর এই গাছটাকে দেখো, এই গাছটা কি সুন্দর দেখতে। গাছটা পুরো নষ্ট হয়ে গেছে, কিন্তু তারপরেও এখান থেকে নতুন নতুন পাতা গজিয়েছে। অপূর্ব দেখতে লাগছে গাছটাকে, তাই না? সুন্দর না গাছটা? তোমরা কমেন্ট করে জানিও কেমন লাগলো এই গাছটাকে। জায়গায় জায়গায় ছোট ছোট খানাখন্দ মতো, সেখানে জল জমে আছে এবং নানান ধরনের গাছ এখানে। হাঁটতে হাঁটতে আমরা এক প্রান্ত থেকে আরেক প্রান্তে চলে এসেছি। এটা এত ঘন এখানে এই বাঁশের মতো এগুলো হয়ে আছে যে এখানে সাপকোপ থাকা কিছু খুব একটা অস্বাভাবিক ব্যাপার নয়। আর এই গাছগুলোর মধ্যে দেখতে পাচ্ছ কীরকম স্পাইন হয়ে আছে, কীরকম কাঁটা হয়ে আছে। যাই হোক, আমাদের প্রচুর ক্যালোরি বার্ন হচ্ছে, আমরা প্রচুর হাঁটছি এখানে।
এইদিকে রয়েছে আর একটা পুকুর, এদিক দিয়ে চলে গেছে রাস্তা। ভিতরে অনেক ভিতরে বিশাল বড় এলাকা তো, প্রচুর এদিকে রাস্তাঘাট, পুকুর, গলি গালা, ঠিক বুঝে উঠতে পারছি না যে কোন দিকে যাব আর কোন দিকে যাব না। হ্যাঁ, বিরাট উঁচু উঁচু গাছ, বিশাল উঁচু গাছ। দেখো কাদা আছে এখানটা। চলো এই দিকের রাস্তাটাতেই ঢুকলাম। ডাউক পাখি, ডাউক পাখির বাচ্চা দেখা যাচ্ছে একটা, এই যে দৌড়ে পালাচ্ছে। এই দিকেও আবার একটা পুকুর আছে। প্রচুর বড় বড় গাছ, গাছের তোমরা হাইট দেখলে বুঝতে পারবে এ গাছ মিনিমাম 70-80 বছরের গাছ হবে। গাছের গুড়িগুলো দেখো কি পরিমাণ চওড়া, কি পরিমাণ চওড়া। আর এইদিকে আছে আরও একটা পুকুর। ও অপূর্ব। চলো আমরা ওই দিকটাতে আবার যাই। দুপাশে এই গাছের এই যে সারি, তার মধ্যে দিয়ে এই রাস্তাগুলো করা রয়েছে। জায়গায় জায়গায় এখানে পুকুর রয়েছে এরকম, এই যে দেখতে পাচ্ছ আশা করি, বেশ বড় বড় জলাশয়। আর বসার জায়গাও অনেক করা আছে। তো এত বড় এলাকাটা মানে ঠিক বুঝে উঠতে পারছি না যে কোন দিকে যেতে হবে আর কোন দিকে হবে না। চলো ওই দিকটায় যাই। ওইদিকে সাদা রঙের একটা কিছু মার্বেল ফলক মতো করা আছে। হ্যাঁ, বিশাল যে বটবৃক্ষ সেটা যে কোথায় আছে কে জানে। দারুণ লাগছে একদম। রোদ্দুরের মধ্যে গেলে তো একটু গরম লাগবেই, বাট এই গাছের ছাওয়া দিয়ে হাঁটলে বেশ ঠান্ডাই লাগছে। আর এই দেখো এই পাখি উড়ে যাচ্ছে ইতি উতি এদিক ওদিক, প্রচুর ডাহুক, বক, হাঁড়ি চাচা, প্রচুর ধরনের পাখি এখানে রয়েছে। চলো এই পুকুরটার মধ্যে দেখতে পাচ্ছ কীরকম একটা জলজ যে গাছগুলো হয় সেগুলো দিয়ে একটা আইল্যান্ড মতো তৈরি হয়ে গেছে। আদৌ ওখানে কোনো জমি আছে কিনা জানি না, তবে এই জলজ গাছগুলো দিয়েই একটা আইল্যান্ড তৈরি হয়ে গেছে। অপূর্ব লাগছে এখানে, প্রাকৃতিক পরিবেশ অপূর্ব।
শান্ত, পুরো শান্ত পরিবেশ একদম, সত্যিই অসাধারণ জায়গা। দূরে ছোট ছোট সাঁকো টাইপের রয়েছে, এখানেও যেমন একটা রয়েছে, ওইদিকে দেখা যাচ্ছে আবার একটা সাঁকো রয়েছে। তো হাঁটতে হাঁটতে আমরা এদের অফিস এলাকাটায় চলে এসেছি, বোটানিক্যাল সার্ভে অফ ইন্ডিয়ার অফিস। প্রপারলি ম্যাপ দেখে না এলে এখানে কোথায় কি আছে খুঁজে বের করা কিন্তু দুষ্কর ব্যাপার। আমি তো বলবো এই অফিসে যারা কাজ করে তারা সত্যি ভাগ্যবান। গভর্নমেন্ট জব এত সুন্দর একটা পরিবেশের মধ্যে, সত্যি মানে ভাগ্যের ব্যাপার। হাঁটতে হাঁটতে আমরা এই মোড়টাতে চলে এসেছি। এখানে একটা শ্বেতপাথরের ফোয়ারা টাইপের করা আছে, কিন্তু আপাতত কোনো জল বেরোচ্ছে না। পুরো বিস্তীর্ণ এলাকা, ফাঁকা এলাকা, কেউ কোথাও নেই। এইটা মনে হচ্ছে পদ্মের একটা পুকুর। চলো এইটা তোমাদেরকে দেখাই সামনে থেকে। হ্যাঁ, এটা একটা পদ্ম পুকুর। এখানে পুরো পুকুর জুড়ে শুধু পদ্ম গাছ, আর দূরে একটা ডাহুক হেঁটে যাচ্ছে পদ্মের উপর দিয়ে। কি সুন্দর দেখতে লাগছে। চলো যদি পারি সামনে থেকে তুলবো পদ্ম পাতা। সাপখোপ থাকতে পারে, এইটাই যা একটা ভয় লাগছে। বড় বড় পদ্ম পাতা আছে ওইদিকে, চলো তোমাদের দেখাই। ও, গোলাপি রঙের ফুল ফুটে রয়েছে পদ্ম, কি সুন্দর দেখতে লাগছে। তো এইগুলো হচ্ছে পদ্ম পাতা, দেখতে পাচ্ছ কত বড়, মানে এর মধ্যে দুখানা মানুষ অনায়াসে বাবু হয়ে বসে যেতে পারবে, এত বড় পাতা। পুরো পুকুরটা জুড়ে পদ্ম গাছ হয়ে রয়েছে। আর পাতাটা তো দেখতেই পাচ্ছ তোমরা কি বড় পাতা। আমি কোনোদিন এত বড় পদ্ম পাতা আমি দেখিনি, মানে পদ্ম পাতাই দেখছি এত বড় চোখের সামনেই প্রথম। মানে অপূর্ব প্রাকৃতিক পরিবেশ, আর ফুলও ফুটে রয়েছে। এই যে তোমরা দেখতে পাচ্ছ কি না আমি বুঝতে পারছি না, পদ্ম ফুলও ফুটে রয়েছে, তবে খুব বেশি নয়। মেন এই পদ্ম পাতাগুলোই দেখো, অসাধারণ, হ্যাঁ? একদম অসাধারণ। এই দিকটা দেখো, এইখানটা এটা কিছুর একটা সেকশন, আমি ঠিক পড়তে পারছি না এটা কি। আর চারিদিকে ভিতরে এই টাইপের যে গাছগুলো হয়, যেগুলো আমরা অনেক সময় বাড়িতে টবে রাখি, এরিকা পাম না কি বলে, সেই টাইপের গাছ দিয়ে পুরো ভর্তি, পুরো বাগানটাই এই গাছ দিয়ে ভর্তি। এলে ভালোই লাগবে। তবে যাদের হাঁটার ক্ষমতা আছে অনেকটা, তারাই আসবে, কারণ এখানে কোনো গাড়ির ব্যবস্থা নেই যেটা করে কিনা বয়স্ক লোকেরা ঘুরতে পারবে। সো যাদের হাঁটার ক্ষমতা আছে, যাদের গাছপালা দেখার ইচ্ছে আছে, পাখি টাখি দেখার ইচ্ছে আছে, যারা মানসিকভাবে সেদিক থেকে প্রস্তুত, তারাই আসবে। নইলে কিন্তু জায়গাটা অনেক বড়, রোদ্দুরের মধ্যে বেশ কষ্টই হবে। আমরা চলে এসেছি, আমাদের সামনে বিশাল যে বটবৃক্ষ সেইটা, এদিকেও কিছু মৃতপ্রায় গাছ, এদিকে বিরাট জলাশয়, সেম এই সাইডেও বিশাল বড় জলাশয়, দুদিকের মাঝখান দিয়ে এই যে রাস্তা চলে গেছে বিরাট বটগাছের দিকে। আর দুদিককার মাঠে ঘাসগুলো খুবই সুন্দরভাবে নিপুণভাবে কাটা, দেখতে পাচ্ছ তোমরা। চলে এসেছি আমরা এখানকার যে প্রধান আকর্ষণ, যে বিগ ব্যানিয়ান ট্রি, সেইখানে। বাহ, ঘাসগুলো সুন্দরভাবে কাটা। ঘাসের শেপ দেখলেই বুঝতে পারবে যে ঘাসটা মানে ছাঁটাই করা ঘাস, সুন্দরভাবে করা। শতাব্দী প্রাচীন বটবৃক্ষ। না, এর ভিতরে ঢুকতে দেবে কিনা আমরা জানি না, তাও হেঁটে হেঁটে যাই। বটগাছের ঝুড়ি নেমে নেমে ঝুড়ি নেমে নেমে বিশাল একটা জঙ্গলের মতো এলাকা তৈরি করে ফেলেছে। একটাই গাছ থেকে এত গাছ তৈরি হয়ে গেছে। বেঁচে থাকার তাগিদ, প্রাণের তাগিদ। যাই হোক, তোমরা আমার থেকে বেশি ভালো জানো, আসবে এখানে এসে দেখবে। ঘাসগুলো দেখো কি অপূর্ব সুন্দর করে কাটা। আর জলাশয়ের ধারে ওই যে দূরে বড় বড় পদ্মপাতা এখানেও রয়েছে, এই যে হিউজ হিউজ পদ্মপাতা। চলে এসেছি আমরা the big banyan ট্রির কাছে, বিশাল বড় এলাকা, the great banyan tree. না, এখানে মনে হয় ঢুকতে দেবে না, বাইরে থেকেই দেখে আমাদের চলে যেতে হবে। এইখানে এই বটগাছ সম্বন্ধে তথ্য দেওয়া আছে।
কিন্তু সম্ভবত হ্যাঁ আচ্ছা ঠিক আছে। তো আমরা ঢুকতে পারলাম না বটগাছের এই বিরাট জঙ্গলে। এখন তোমাদের দেখাচ্ছি এই যে পদ্ম পাতাগুলো, দেখো ছোট পাতাটা দেখো কীরকম মানে কাঁটায় পুরো ভর্তি। বড় পাতাগুলো ফুটে গেছে বলে, নইলে বড় পাতারও সাইডে সাইডে এই যে জালিকা মতো শিরা উপশিরা আছে সেগুলো কাঁটায় ভর্তি। আর ছোট পাতাটা দেখো পুরো কাঁটায় ভর্তি। ইভেন যে ফুলের কুঁড়িটা হয়ে আছে সেটাও দেখো, সেটার যে মানে সাইডগুলো এখনও ফুলটা ফোটেনি পুরো, সেটার সাইডগুলো কাঁটাতে কিন্তু ভর্তি। তো আমরা ঢুকতে পারলাম না সুবিখ্যাত এই বটগাছের জঙ্গলে। যাই হোক, বাইরে থেকে দেখতেও খুবই ভালো লাগছে। এখানে প্রকৃতি কি অপূর্ব সুন্দর, তাই না? আমার তো দারুণ লাগছে এই জায়গাটা। তোমরাও এসে দেখতে পারো, আর তোমাদেরও কেমন লাগছে অবশ্যই ভিডিওর নিচে কমেন্ট সেকশানে কমেন্ট করে জানিও। এখানে ভাই প্রচণ্ড রোদ, আমরা আর থাকবো না, আমরা এবার বাড়ির পথে ফিরে যাচ্ছি। এখানে এই জায়গাটা হচ্ছে একটা ল্যান্ডমার্ক, এটা তোমরা দেখে রাখো। এই জায়গাটাতে তোমাদের আসতে হবে, এটাই ঠিক সেন্টার পয়েন্ট। তো এখান থেকে আপাতত এই রাস্তা ধরে আমরা বেরিয়ে যাওয়ার চেষ্টা করছি। আজকের এই ভিডিওটা তোমাদের কেমন লাগলো তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও। যদি ভালো লাগে একটা লাইক করো, আমাকে ফলো করো, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। আমরা আবার চলে এসেছি ফেরার পথে মেন গেটের কাছে। আর একটা তোমাদের বলে দিই, এই যে পাম রাস্তাটা, পাম গাছের সারি দেওয়া এই যে রাস্তাটা, এই রাস্তাটা ধরেই তোমরা যেতে পারো। এই রাস্তাটাকে চিনে রাখো, এইটা ধরেই ফিরতেও পারো। তো আজকের মতো আমরা বিদায় নিচ্ছি, টাটা, বাই।